আব্বা আমি বিয়া করুম, হারামজাদা এই মুহূর্তে স্যার আমার বাড়ি। তো ধরলাম এবারকার ঢাকার গাড়ি, চলে গেলাম ঢাকার শহর। আর সেখানে দেখতেছি ঘুরতেছে অনেক চাকা এবং ঢাকার শহরের রাস্তাগুলা আঁকা বাঁকা। আর ওই মুহূর্তে দেখা হলো দুঃসম্পর্কের এক চাচা। চাচাকে বললাম, চাচা আমি তো বাড়ি থেকে রাগ করে আসছি, আমার একটা চাকরির ব্যবস্থা করেন। তো একটা অফিসে হলো চাকরি, আর সেখানে একটা মেয়ের সাথে হলো আমার ডিউটি। মেয়েটা অনেক সুন্দর ছিল। মেয়েটাকে জিজ্ঞেলাম তোমার নাম কি বোন? মেয়েটা বললো বিউটি। আমি বললাম তোমার সাথে ডিউটি করে আমি বরং ভাগ্য। বাস মাইয়া দিছে এই গেলে, মাইয়ার মা ওই গেলে, সারছি ঢাকা, চলে আসছি বাড়ি। আইজ হইল না বললাই কিনা শাড়ি। তো যাই হোক, শাড়ি কেনার জন্য চলে আসলাম পানপট গেমে। তো পানপট গেম বিনোদন যেখানে আনন্দ সেখানে। আজকের এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচজন প্রতিযোগী আছে। এই পাঁচজন প্রতিযোগীর ভিতরে আমরা দেখতে পাবো কে সর্বপ্রথম খাচ্ছেন আপেলটা, তার জন্য রয়েছে পানপটের পক্ষ থেকে 5 লিটার সয়াবিন তেল, এবং যে দ্বিতীয় হচ্ছেন তার জন্য রয়েছে 2 লিটার সয়াবিন তেল এবং 1 কেজি আটা। যে তৃতীয় হচ্ছেন তার জন্য রয়েছে 1 লিটার সয়াবিন তেল এবং 1 কেজি আটা। আর বাকি দুজনের জন্য থাকছে পুরস্কার ছোট বড় খেলার এই আবিষ্কার। দেশ বিদেশ গ্রামগঞ্জে শহরবন্দর যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাচ্ছি পান্ডালা শুভেচ্ছা অভিনন্দন। যারা সেটা খেলোয়াড় এবং দর্শক শ্রোতা তাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর একবার কড়া তালি হয়ে যাক। কি নাম আপনার ভাই? শরীফ হোসেন। ভাই আপনার নাম?
মেহেদী হাসান।
মেহাদি হাসান মিরাজ। আপনার নাম?
মোহাম্মদ ইব্রাহিম।
মোহাম্মদ ইব্রাহিম খলিল। আপনার নাম? বিল্লাল হোসেন। আপনার নাম? মোহাম্মদ তানবীর ইসলাম। তো যাই হোক, এখানে আপনার খাইতে হইব ফল, আর ফল খাওয়ার টাইমে পাইবেন না জল, আপনাকে থাকতে হবে মনোবল, তখন পাইবেন আপনি পুরস্কার, আর আপনি জিতে যান ভিন্ন খেলার এই আবিষ্কার। অবশ্যই বাসি হোসেনের সাথে খেলা শুরু হয়ে যাবে। তো আপনারা প্রস্তুত? আপনারা কি পারবেন? দেখা যাক, যতক্ষণ আছে নিঃশ্বাস নিজের প্রতি থাকতে হবে বিশ্বাস, আপনারা জিতে যান সেটাই আমরা চাই, কারণ দিতে এসেছি, আপনারা খেলে নিতে হবে ভাই। দেখা যাক, টান টান উত্তেজনা, অনেক সুন্দর। আমরা দেখতে পাচ্ছি আজকের এই খেলায় এই ফল এবং খাইতে হইব এবং থাকতে হইব মনোবল। কে হচ্ছেন প্রথম, কে দ্বিতীয় এবং কে তৃতীয় সেটাই দেখার বিষয়। অনেক সুন্দর টান টান উত্তেজনার আজকের এই খেলায় আমরা দেখতে পাচ্ছি কম বেশি সবাই খাচ্ছে। আমরা এই পর্যায়ে দেখতেছি খুব সুন্দর খেলা চলতেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা প্রায় পেয়ে গেছি প্রথম স্থান, একটু পড়ে গেছে, আসলে চেষ্টা করেছে, যাই হোক এটা বিবেচনা থাকবে। অনেক সুন্দর খেলতেছেন এবং অনেক সুন্দর, এবং এদিকেও খেয়ে ফেলেছে। এই তিনজন থেকে আমরা তৃতীয় স্থান নির্ধারণের বিষয় এবং কে তৃতীয় স্থান হচ্ছেন সেটাই দেখার বিষয়। তবে ফল খাওয়ার সময় জল পাবেন না, আপনি আস্তে ধীরে খান, কারণ খেলার জন্য আমরা রাখতে পারবেন না জীবনবাজি, কারণ আপনি খেলে জিতে যান সেটাই আমরা চাই। আমরা প্রথম কিংবা দ্বিতীয় পেয়ে গেছি, এখন তৃতীয় কে হচ্ছেন সেটাই দেখার বিষয়, সেটাই দেখার বিষয়।
অনেক সুন্দর। এবং আমরা তৃতীয় পেয়ে গেছি, আর বাকিরা না খেলেও চলবে। অনেক যাই হোক, খেলে খান খান, খেতে থাকেন খেতে থাকেন, ওটা একটা বিষয় আছে, অবশ্যই মজার বিষয়। অনেক সুন্দর, অনেক সুন্দর চলছে খেলা। দেখা যাক, টান টান উত্তেজনার আজকের এই খেলায় আমরা প্রথম স্থান পেয়ে গেছি, আমরা দ্বিতীয় স্থান পেয়ে গেছি, তৃতীয় স্থান পেয়ে গেছি এবং আমরা চতুর্থ স্থানও পেয়ে গেছি। তাহলে আর ফল খাওয়ার দরকার করে না। তো যাই হোক, আপনারা অনেক ভালো খেলেছেন। তো আমার ক্যামেরাম্যান বলবে প্রথম স্থান কে হচ্ছে। আপনার আপেল একটু পড়ে গেছে, যার কারণে আপনি দ্বিতীয় স্থান, আপনি হচ্ছেন প্রথম। চলে আসুন এখানে, আপনি দ্বিতীয়, please to come in committee box. এবং বিল্লাল ভাই আপনি তৃতীয় হচ্ছেন। আপনারা চেষ্টা করেছেন, অনেক ভালো খেলেছেন, আপনারা খুব সুন্দর খেলেছেন। আপনারা এই সাইডে চলে আসেন। তো যাই হোক, অনেক ভালো খেলেছে ভাইরা। ভাইদের জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। এবং যিনি তৃতীয় স্থান হয়েছেন বিল্লাল ভাই, অনেক ভালো খেলেছেন। বিল্লাল ভাইয়ের জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে 1 লিটার সয়াবিন তেল এবং 1 কেজি চাউল। একবার করতালি হয়ে যাক বিল্লাল ভাইয়ের জন্য। এবং আজকের এই খেলায় যিনি ভাগ্যদোষে দ্বিতীয় স্থান হয়েছেন তার জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে 1 লিটার 2 লিটার সয়াবিন তেল এবং 1 কেজি আটা। করতালি হয়ে যাক ভাইয়ের জন্য। এবং যিনি আজকের এই খেলায় প্রথম স্থান অধিকার করেছেন আর যার জন্য আমরা অপেক্ষা করেছি, আর সেই মানুষটি, আপনার নাম বাড়ি কি ভাই? তানভীর ইসলাম। অনেক ভালো খেলেছেন। তানভীর ভাই পেয়েছেন পানপুরের পক্ষ থেকে 5 লিটার সয়াবিন তেল। একবার করতালি হয়ে যাক তানভীর ভাইয়ের জন্য। কেমন লাগতেছে আপনার থেকে? অনেক ভালো লাগতেছে, অনেক খুশি। আপনি খুশি থাকলে আমরাও খুশি। দিন শেষে আপনাদেরকে অনেক ভালোবাসি, যার কারণে বারবার আপনাদের কাছে ছুটে আসি। হ্যাঁ, ফল খাওয়ার খেলাটি আপাতত শেষ। তো খেলাটি কেমন হচ্ছে সেটা আপনারা কমেন্টে লাইক করে আমাদেরকে জানাবেন। তো আজ এ পর্যন্ত, আবারও দেখাবো অন্য কোনো খেলা নিয়ে অন্য কোনো জায়গায়। আর সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, থাকুন দায়িত্বের সাথে, থাকুন সততার সাথে। আবারও দেখাবো সময়ের সাথে আগামীর পথে, এবং গুতা দিয়ে ভাইরাল করে দিবেন ফানফুড গেমকে।